এই চুল উঠতে উঠতে আমার চুলটা পুরো টিকটিকির লেজ হয়ে গেছে, তাই ভাবলাম এখন থেকে নিজের হাতে বানানো অর্গ্যানিক নারকোল তেল ইউজ করব। এই নারকোলগুলো আমাদের গাছের, এর আগে তো কখনোই নারকোল তেল বানাইনি, তাই ভয় লাগছিল যদি নারকোলগুলো নষ্ট করে ফেলি। বাট ওই ছোট্ট ছোট্ট দুটো নারকোলে না কিছুই হবে না, তাই বাজার থেকে গিয়ে 50 টাকা দিয়ে আরেকটা বড় নারকেল নিয়ে এলাম। আর তনুদির বাগান থেকে একটা কলা পাতাও কেটে নিয়ে এলাম। নারকোল আমি খুব ভালো কোড়াতে পারি, কিন্তু নারকোল ফাটাতে গেলে না আমার হাতে বড্ড লেগে যায়। দেখো কাণ্ড, ভাগ্যিস বাজার থেকে একটা নারকোল নিয়ে এসেছিলাম, কারণ একটা নারকোল তো পুরোই পচা বেরোলো। চলো মাকে এই নারকোলের জলটা ছেঁকে দিয়ে নারকোলটা ভালো করে কুড়িয়ে নিয়ে নারকোল তেলটা বানানো এবার আমি শুরু করি। কোড়ানো নারকেলটা মিক্সিতে দিয়ে ওই 1 থেকে 1.5 কাপ মতন জল দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে কোনো ছাঁকনি বা কাপড় দিয়ে ভালো করে নারকেলের দুধটাকে আলাদা করে নিতে হবে। তোমরা চাইলে ওই নারকলে আবার হাফ কাপ জল দিয়ে আরো বেশি করে দুধ বের করে নিতে পারো। এরপর জিনিসটাকে 12 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখলাম। এরপর দুধ আর জলটা আলাদা হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার মতন রেখে জিনিসটাকে ফ্রিজ করে নিলাম। আর এই নারকোলটা পরে আমি কোকোনাট পাউডার হিসেবে রান্নায় ইউজ করে নেব। এই প্রসেসটা প্রচন্ড মেসি ছিল, বরফ আর ক্রিমটাকে একদম আলাদা করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ফোটানোর পর তেলটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। ব্যাস, ঘরে বসে আমার অর্গ্যানিক নারকোল তেল একদম রেডি। তেলটা থেকে পুরো নারকোল নাড়ুর গন্ধ বেরোচ্ছিল। দুটো নারকোল থেকে মাত্র এইটুকু তেল বেরোলো। আচ্ছা তোমরা বলো তো এতে ঠিক কত গ্রাম তেল হবে? টাটা।